বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডিতে উত্তেজনা। ঝাড়খণ্ড থেকে ট্রাক রাজ্যে ঢুকতে না দেওয়ায় উত্তেজনা ছড়ায়।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
ঘটনাস্থলে কুলটির বিজেপি বিধায়ক যান এবং বিজেপি বিধায়ক ট্রাক ছেড়ে দেওয়ার দাবি করলে পুলিশের সঙ্গে এভাবেই বচসা বাঁধে। কৌশিক গাতায়েত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৌশিক, গোটা পরিস্থিতি জানতে চাইবো।
দেখো, ঘটনা যে মুখ্যমন্ত্রী নির্দেশ পাওয়ার পরে গতকাল সন্ধ্যে থেকে বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডি চেকপোস্টে সিল করে দেওয়া হয় এবং যার ফলে উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, সিমলা সহ বিভিন্ন রাজ্যে যে সমস্ত জিনিসপত্রগুলো আসে, আনাজপাতি, বিশেষ করে ফল, সবজি, এইগুলো, সেগুলো কিন্তু এসে পরে আটকা পড়ে যায় এখানে। এবং এই আটকা পড়ে যাওয়ার কারণে গতকাল সন্ধ্যে থেকে শুরু করে এখনো পর্যন্ত প্রায় এক বাজতে চললো, এখনো পর্যন্ত সেই গাড়িগুলো রোদের মধ্যে দাঁড়িয়ে থাকায় বেশ কিছু সমস্যা পড়ে গেছেন চালকরা। যার কারণ হচ্ছে যে এই আনাজগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে এবং যার ফলে লক্ষ লক্ষ টাকার ক্ষতির মুখ দেখতে ব্যবসায়ী। তারা দাবি জানাচ্ছেন যে অন্ততপক্ষে যে সমস্ত আনাজপাতি আছে সেগুলোকে ছেড়ে দেওয়া হোক, কাঁচামালগুলোকে ছেড়ে দেওয়া হোক, যদি পরে ছাড়লে তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু পুলিশের একদম
কৌশিক, তোমার কথা স্পষ্টভাবে শোনা যাচ্ছে না। সীমানায় সার সার বেঁধে ট্রাক দাঁড়িয়ে রয়েছে, ক্ষতি হচ্ছে তাদের, ফসল নষ্ট হচ্ছে, যে কারণে আজ কুলটির বিজেপি বিধায়ক তিনি ঘটনাস্থলে যান এবং উত্তেজনা ছড়ায়।
मेरी गाड़ी के अंदर कच्चा माल है, अगर गाड़ी ज़्यादा दिन रुक गई, एक दो दिन रुक जाएगी तो माल ख़राब होने की संभावना। मैं आ रहा था जी पंजाब से, कटवा मंडी जाना है मेरे को एप्पल लेके। यहाँ से कौन संकेत डैम से पानी छोड़ दिया है, जिस वजह से बॉर्डर को सीज किया गया, ये सूचना मिली। बाकी का आगे का पता नहीं कि क्या कारण है जी।
मैं शिमला से रोडों से माल लोड किया, मैंने सेब लोड है गाड़ी में, एप्पल लोड है। आज गाड़ी को जो है 5 दिन चलते हो गया, एक रात यहाँ ख़त्म हो गया, अब दिन यहाँ ख़त्म हो जाएगा। बताइए, हमारा माल सड़ रहा है गाड़ी में। अब माल सड़ जाएगा तो हमें किराया कहाँ, भाड़ा कहाँ मिलेगा? गाड़ी का भाड़ा नहीं मिल पाएगा। यहाँ से बॉर्डर ही बंद किया, हम कहाँ से जाएंगे?
कहाँ जाना है आपको?
हमने मछुआ मंडी जाना है, कोलकाता। पुलिस का कहना है कि आगे बाढ़ आ गया है, रास्ता बंद है।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই বৃহস্পতিবার সন্ধ্যে থেকে সিল করে দেওয়া হয়েছে বাংলা ঝাড়খণ্ড বর্ডার। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডি চেকপোস্টে। এখানে প্রদীপ দেখাচ্ছে কিভাবে সারিবদ্ধভাবে ট্রাক দাঁড়িয়ে রয়েছে এবং এই ট্রাকগুলোর অধিকাংশগুলোতেই কিন্তু রয়েছে পচনশীল বস্তু, যেমন রয়েছে, প্রদীপ দেখাচ্ছে আপেল, নাশপাতি, আলু, সবজি, এই ধরনের পচনশীল বস্তু রয়েছে যেগুলো কিন্তু যাওয়ার কথা কলকাতাতে, কিন্তু এই মাঝ রাস্তায় আটকে গিয়ে কিভাবে এই বস্তুগুলোকে বাঁচানো যায় সেই চেষ্টায় চালিয়ে যাচ্ছেন এখানকার যারা চালক তারা। তাদের একটাই দাবি, যদি তারা ঠিক সময়ে ঠিক মতো এবং সতেজ অবস্থায় যদি তারা এই মাল সরবরাহ করতে না পারেন তাহলে তারা ভাড়াটুকু পর্যন্ত পাবেন না। ক্যামেরায় প্রদীপ রায়ের সাথে কৌশিক গাতাইত, ABP আনন্দ, আসানসোল।